রাজধানীর শহিদ ভগৎসিং যুব আবাসে এবার যুক্ত হলো অত্যাধুনিক মাল্টি জিম। এর ফলে যুব আবাসে এখন থেকে যে সমস্ত খেলোয়াড়রা থাকবেন তাদের শরীর চর্চার জন্য আর অন্যত্র যেতে হবে না। আজ সকালে এক অনুষ্ঠানে এই মাল্টি জিমের উদ্বোধন করেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়। আধিকারিকদের নিয়ে তিনি জিমটি ঘুরেও দেখেন। জিমটির তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরে মন্ত্রী জানান, ক্রীড়া পরিকাঠামোগত দিক দিয়ে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা এখন কোনো অংশে কম নয়। এখন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে রাজ্যের ছেলেমেয়েরা যাতে বিভিন্ন মেডেল জয় করে ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পারে, সেটাই স্বপ্ন এবং লক্ষ্য বলে জানান মন্ত্রী। এই জিমটি নির্মাণে তিরিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে জানান দপ্তরের সচিব তাপস রায়। জিমটি ব্যবহারে মাসিক ফি ছশো টাকা ধার্য করা হয়েছে বলে জানান অধিকর্তা সত্যব্রত নাথ।
আজকের দিনে যেগুলো আধুনিক মেশিন, সমস্ত ধরনের মেশিন এখানে রয়েছে। আমাদের রাজ্যে পরিকাঠামোগতভাবে আমরা উত্তর পূর্বাঞ্চলে বাকি রাজ্যগুলো থেকে কোনো অংশে কম নয়। আজকে আমাদের এখানে দুটা সিনথেটিক ট্র্যাক আছে, অ্যাথলেটিক ট্র্যাক আছে। আমাদের এখানে হকি মাঠ তৈরি করেছি আমরা, সিনথেটিক অনেকগুলো মাঠ আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আমরা নখানা কমপ্লিট হয়েছে, দুখানা নতুন কাজ হচ্ছে। ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর তিনখানা সিনথেটিক মাঠ করছে। আমরা ন্যাচারাল ঘাসের প্রায় কুড়িখানা মাঠ গোটা রাজ্যে করছি ডেভেলপ। তো এই ধরনের বিভিন্ন পরিকাঠামোর দিক থেকে আমরা পরিপূর্ণ এখন। আমাদের এখন লক্ষ্য হচ্ছে এবার আমরা ট্যালেন্ট সার্চ আমরা করেছি, প্রায় চল্লিশ হাজারেরও বেশি ছেলেমেয়েরা আন্ডার ফোরটিন যারা, তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা সিলেকশন করেছি এবং তাদের ট্রেনিং শুরু হয়েছে। আমাদের স্বপ্ন আগামী দিন ন্যাশনাল স্তরে বা ইন্টারন্যাশনাল স্তরে আমাদের ছেলেমেয়েরা যেন রাজ্যের নাম উজ্জ্বল করতে পারে, বিভিন্ন মেডেল আমরা জয়ী হতে পারি।